কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। যদি আপনারা আমাকে শুনতে পান তাহলে প্লিজ কমেন্টে জানাবেন যে আপনারা আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আজকের লাইভটার মেইন উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে আমাদের দেশের একটা অংশ বন্যায় তলিয়ে গেছে, সেই অঞ্চলের মানুষদের সাহায্যের জন্য আসলে <clears throat> একটা ফান্ড কালেকশন, এটার জন্য আসা। যেহেতু আমার একটা প্ল্যাটফর্ম রয়েছে এবং আমার একটা সুযোগ রয়েছে মানুষের পাশে দাঁড়ানোর, এজন্য আসলে মূলত আমি আজকে লাইভে এসেছি। আমি অলরেডি আমার ইউটিউবের কমিউনিটিতে আসলে অনেকগুলো পোস্ট করেছি ফান্ড কালেকশনের জন্য, বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য। সে জায়গা থেকে যেহেতু আমার সুযোগ রয়েছে, আমি আসলে প্রত্যেকে, আমি জানি না এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু একযোগে কাজ করছে, প্রত্যেকটা মানুষ আজ এক, অর্থাৎ বিপদে আমরা বাঙালি যে এক থাকতে পারি এটাই আসলে প্রত্যেকে বুঝিয়ে দিচ্ছেন। তো সেই জায়গা থেকে আসলে প্রত্যেকটা মানুষ এগিয়ে এসেছে, আমি আসলে বসে থাকতে পারিনি। আমারও মনে হয়েছে যে আমার জায়গা থেকে যতটুকু করা সম্ভব সেটুকু আমি করতে পারি। সো আমার জায়গা থেকে যেহেতু আমার চ্যানেল আছে এবং চ্যানেলে মোটামুটি আপনারা বেশ ভালো একটা অডিয়েন্স আছেন, সো এই অডিয়েন্সের কাছ থেকেই আমি একটা ফান্ড কালেক্ট করতে পারি এবং এজন্য আমি গতকালকে পোস্ট করেছিলাম ইউটিউব কমিউনিটিতে। সো আজকে আপনারা যারা লাইভ দেখছেন <clears throat> সবাই ফান্ড পাঠিয়ে দিতে পারেন আমার এখানে। আমি আমার এই লাইভের যেই টাইটেল আছে সেই টাইটেলের মধ্যে দেখেন একটা আমি নাম্বার দিয়ে দিয়েছি, বিকাশ অথবা নগদ নাম্বার। সেই নাম্বারে আপনারা টাকা পাঠাতে পারেন বন্যা দুর্গতদের হেল্পের জন্য। সো আমি নাম্বারটা আবারও আমার চ্যাট বক্সে দিচ্ছি। আমি চ্যাট করার সুযোগ আসলে আমি দেখতে পাচ্ছি না যে মেসেজ কিভাবে দেওয়া যাবে। সো আপনারা সবাই প্লিজ যে যার জায়গা থেকে ফান্ড দিতে পারেন এবং আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বারটা লেখার অপশন নাই এখানে। নাম্বার সো নাম্বারটা আমি আমার এই ভিডিও, এই যে লাইভটা দেখতে পাচ্ছেন, লাইভের টাইটেল আছে একটা, দেখেন টাইটেলে আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, বিকাশ অথবা নগদ নাম্বার। আপনারা এই বিকাশ অথবা নগদ নাম্বারে টাকা পাঠাতে পারবেন বন্যা দুর্গতদের হেল্প করার জন্য। আমি তারপর নাম্বারটা বলে দিচ্ছি, যারা এখন দেখতেছেন অথবা হেল্প পাঠাতে চান বন্যা দুর্গতের জন্য, তারা আমার নাম্বারটা এখনই লিখে রাখতে পারেন। আমি বলতেছি 01757015096, 01757015096। এখন পর্যন্ত আমি 9,000 টাকা ফান্ড কালেক্ট করতে পেরেছি, 9,000 টাকা ফান্ড কালেক্ট করতে পেরেছি। সো আপনারা একটু চ্যাট কমেন্ট করবেন প্লিজ, অথবা যারা আমার বিকাশ অথবা নগদ নাম্বার চাচ্ছিলেন বন্যা দুর্গতদের জন্য হেল্প পাঠানোর জন্য, তারা আমার এই চ্যানেলের ইউটিউব কমিউনিটিতে দেখেন আমি পোস্ট করি, সেই পোস্টগুলা প্রত্যেকটাতে নাম্বার দেয়া আছে। যেহেতু পোস্টগুলো আসলে সবাই পড়ে না অথবা সবার কাছে রিচ পায় না, তো আশা করব যারা আমার এই লাইভ ভিডিওটা দেখছেন বন্যা দুর্গতদের পাশে থাকুন। শুধুমাত্র আমার এখানেই হেল্প পাঠাতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের নিজেদের জায়গা থেকে যাকে ট্রাস্টওয়ার্থি মনে হয় অথবা যেই কাজ করছে, কাজের জন্য এগিয়ে গিয়েছে, তার পাশে থাকুন, তাকে হেল্প করুন, সে যেন আপনার দানকৃত টাকাটা <clears throat> বন্যা দুর্গতদের কাছে পৌঁছে দিতে পারে। কারণ এই মুহূর্তে আসলে তাদের খুব বেশি সাহায্য দরকার। জি চৌধুরী রাহাত রাফিদ, আমি আপনার টাকাটা পেয়েছি, thank you. আমি আপনার টাকাটা পেয়েছি। আমি নিজে আসলে মেসেজ করতে পারছি না, যে কারণে আসলে আমি এখানে নাম্বারটা লিখে দিতে পারছি না। তবে আমার এই লাইভ ভিডিও যেটা করছি, এই ভিডিওর যেই টাইটেল আছে সেই টাইটেলে দেখুন <clears throat> বিকাশ অথবা নগদ নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে আপনারা বন্যা দুর্গতদের জন্য ফান্ড পাঠাতে পারবেন। যারা দেখছেন লাইভটা, অথবা আমি জানি আমার এই চ্যানেলে বেশিরভাগ অডিয়েন্স হচ্ছে স্টুডেন্ট এবং বেশিরভাগ অডিয়েন্স হচ্ছে বেকার অথবা চাকরি প্রত্যাশী। সো সেই জায়গা থেকে আসলে যেহেতু তারা ফ্যামিলি থেকে টাকা নিয়ে চলে, বড় একটা অ্যামাউন্ট আসলে দেওয়ার মতো অ্যাবিলিটি তাদের নেই, আমি এটা জানি। কিন্তু যে যার জায়গা থেকে 10 টাকা 5 টাকা যা পারেন সেটা আমার দেয়া বিকাশ অথবা নগদ নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা বিকাশ অথবা নগদ নাম্বার আসলে খুঁজতেছিলেন তাদের জন্য হচ্ছে আমার এই লাইভের টাইটেলে বিকাশ অথবা নগদ নাম্বার দেয়া আছে। সেই সাথে আমার চ্যানেলের কমিউনিটিতে গেলেই আপনারা বিকাশ অথবা নগদ নাম্বার পেয়ে যাবেন। আমি কালকে থেকে পোস্ট করতেছি এবং আজকে পোস্ট করব কালকে, অর্থাৎ কালকে আমি ফান্ড কালেকশনটা বন্ধ করে দিব। কালকে আমি ফান্ড কালেকশনটা বন্ধ করে দিব। কালকের পরে আর ফান্ড কালেকশন করব না, কারণ যেহেতু এই মুহূর্তে আসলে ফান্ডটা বেশি দরকার। জি, জি। অনেকে হয়তো নেগেটিভ কমেন্টস করতে পারেন। আসলে এই মুহূর্তে নেগেটিভ কমেন্টস করার মনে হয় না সময়, কারণ আমরা বাঙালি একতাবদ্ধ। আমরা বাঙালিরা যে আসলে একজনের বিপদে আরেকজন এগিয়ে যাই, এটারই প্রমাণ দিচ্ছি আমরা বারবার। কারণ এর আগে আমরা যখন স্বৈরাচার সরকারের পতন করেছিলাম, তখন যেমন প্রত্যেকে রাস্তায় নেমে এসেছিলাম, এই মুহূর্তে বন্যা পরিস্থিতিতে আমি দেখেছি প্রত্যেকটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত যারা ছিল, ছাত্র জনতা, স্বেচ্ছাসেবী সংগঠন, প্রত্যেকে কিন্তু নিজ নিজ জায়গা থেকে এগিয়ে গিয়েছে এবং তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এটা সত্যি আমাদের বাঙালির জন্য একটা সুখের ব্যাপার এবং একটা সুখবর বলতে পারেন আর কি। আমরা প্রত্যেকে প্রত্যেকের এভাবেই পাশে থাকব। এভাবে যদি আমরা পাশে থাকতে পারি, তাহলে আমাদের এই দেশটা অনেক দূরে এগিয়ে যাবে, আমাদের এই বাংলাদেশটা অনেক দূরে এগিয়ে যাবে। এমডি তামিম মোল্লা, আমি আপনার কমেন্ট দেখতে পাচ্ছি। মোহাম্মদ শামীম, আমি আপনার কমেন্ট দেখতে পাচ্ছি। Thank you সবাইকে। আমি আসলে লাইভটা বেশি বড় করব না, বেশি দীর্ঘায়িত করব না। এখন আসলে আমাদের দেশে এমন একটা ক্রান্তি লগ্ন চলছে, যখন আসলে আমাদের হাতে খুব বেশি সময় নেই। সো আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনারা নিজ নিজ জায়গা থেকে যে টাকা দিয়ে পারেন টাকা দিয়ে হেল্প করুন, অথবা যে শারীরিক পরিশ্রম দিয়ে পারেন সে শারীরিক পরিশ্রম দিয়ে হেল্প করুন। যে যেভাবে পারুন নিজের জায়গা থেকে এগিয়ে আসুন। আমাদের বাংলাদেশে টোটাল জনসংখ্যা 17 কোটি। এক একজন যদি 10 টাকা করে দেন তাহলে 170 কোটি টাকা আসে। তার মানে এই 170 কোটি টাকা যদি আমরা বন্যা দুর্গতদের দিয়ে দিতে পারি, তাহলে কিন্তু তাদের যেই ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা হয়তো পোষানো সম্ভব না, কিন্তু কিছুটা হলেও তাদের ক্ষতি লাঘব হবে। সবাই নিজ নিজ জায়গা থেকে দোয়া করেন, যে যেই ধর্মেরই হন না কেন, নিজেদের সৃষ্টিকর্তা কাছে দোয়া করেন যেন এই সমস্যার সমাধান হয়ে যায় খুব দ্রুত এবং সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই চাই। আর যারা আমার কাছে বিকাশ অথবা নগদ নাম্বারে ফান্ড পাঠাতে চান, তারা আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে কমিউনিটিতে, অথবা এই লাইভ ভিডিওর টাইটেলে দেওয়া আছে নাম্বারটা। সো thank you সবাইকে।